আসসালামু আলাইকুম, welcome to new video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে সকাল সকাল চলে গেলাম ডাক্তারের কাছে। তো আমি ভাবছিলাম যে সবার পরে মনে আমি গেছি, এখন দেখি যে না, অনেক মানুষ আসছে। তারপর কি হাঁটতেছি, আর এখানে যারা যারা কাজ করে ওইগুলো ক্লিন করতেছিল। তো আমি একটু বাইরে হাঁটতেছি। দেখেন বাইরের দৃশ্যগুলি অনেক সুন্দর, অনেক সুন্দর দৃশ্য। আর সকালবেলার দৃশ্য তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, ঠান্ডা লাগছিল, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল। তারপরে যে হাঁটতেছি, ওই যে দেখেন একটা মুরব্বী, যতক্ষণ পর্যন্ত এখানে আসে ততক্ষণ পর্যন্ত উনি তসবি হাতে ওজিফা করতেছিল। যাক, উনি একটু অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন। দেখেন রাস্তাঘাট কত সুন্দর, গ্রামের ভিতরে কিন্তু এটা। তারপর দেখেন কত সুন্দর পরিবেশ। আর এখানে খেলাধুলার ব্যবস্থা রয়েছে, সব কিছুই, চিকিৎসার ব্যবস্থা, খেলাধুলার ব্যবস্থা, এবং কি প্রাকৃতিক পরিবেশও অনেক সুন্দর। ভিতরের পরিবেশটা কিন্তু গাছগাছালি, ফুল ফল, বিভিন্ন রকমের গাছগাছালি দিয়ে ভরপুর। এই যে দেখেন কত সুন্দর ফুলগুলি ফুটে আছে। আর এই পাশে হচ্ছে ওই যে খেলাধুলার, আর এই পাশে আরেকটা ভবন। সব কিছু মিলিয়ে ভালোই লাগছে। আর সকালবেলার দৃশ্য আরও সুন্দর। তারপর কি আর আমি হাঁটতেছি, ডাক্তারের জন্য অপেক্ষা করতেছি কখন আসবে। 7:30 বাজে আসবে ডাক্তার। আমি গেছি 5টায়, 5টায় বের হয়ে গেছি, কারণ 5টা বাজে না গেলে টিকিট পাওয়া যায় না, তাই 5টা বাজে বের হয়ে গেছি। টিকিট কাটার জন্য অপেক্ষা করতেছি। অবশ্যই আপনারা দেখতে থাকুন ভিডিওটা। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর টিকিটের জন্য অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম, অনেক মানুষ চলে আসছিল। তারপরে যাই হোক, এই যে দেখেন সকালবেলার দৃশ্যটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর দেখতে থাকুন, এই যে কত সুন্দর ফুল, এই পাশটা কিন্তু ফুলে ভরপুর। আর এই ভবনের মধ্যে পিছনে যে ভবনটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আবার গান টান এগুলোও শেখায়। যে এতক্ষণ অপেক্ষার পর আমি হাঁটতে টিকিট পেলাম। যে অনেক মানুষ বসে আছে টিকিটের জন্য। ডাক্তার আসলে পরে আমরা ডাক্তার দেখাবো একে একে করে। তারপর এখানে একজনের সাথে পরিচিত হলো, অনেক ভালো লাগলো, অনেকক্ষণ কথা বললাম। এই যে মুরব্বী, উনি কিন্তু এখনও তসবি হাতে তসবি পড়তেছে। আচ্ছা যাই হোক, এই যে দেখেন পরিবেশটা, ভিতরের পরিবেশটা কেমন। অনেকেই ডাক্তার দেখাইতেছে, তো সিরিয়ালটা একটু পিছনে পড়ছে, এই কারণে বসে আছি আর কিছু ভিডিও নিতেছি। ধন্যবাদ সবাইকে।